আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফার্মের মুরগির বয়স ৯ দিন। মুরগি ৯ দিনে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা আজকে পুরোটা ফার্ম ওদের জন্য ছেড়ে দিচ্ছি। আমাদের এই ফার্মটা দেখতে অনেক বড়। এটার দৈর্ঘ্য ৪০০ ফিট এবং প্রস্থ ৬০ ফিট, যার মধ্যে আমরা ৩০,০০০ মুরগি অনায়াসে পালতে পারবো। কিন্তু আমরা একটু কম পালছি, কারণ মুরগি যদি অল্প মুরগি পালা যায় তাহলে মৃত্যুর হারটা কিন্তু অনেক কম হয় এবং মুরগিও অনেক গ্রোথটা অনেক ভালো হয় মুরগির। তো যাই হোক, আজকে ৯ দিনে আমরা ফার্মের পুরোটা জায়গা মুরগির জন্য ছেড়ে দিলাম এবং অটো মেশিনের সাহায্যে খাবার দেওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ, ৩০ থেকে ৩৫ দিনের মধ্যেই আমাদের মুরগি বিক্রির উপযোগী হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা কখন কি ওষুধ মুরগিকে দিয়ে থাকি, কখন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা রাখি, সেই সম্পর্কে যদি জানতে চান এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। এই সম্পর্কে আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন কিভাবে আমরা মুরগির জায়গা ছেড়ে থাকি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে লিখে যাবেন। প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
যে ছেলে ধরা খায় বেশি।